এটাই ছিল দাদুর একমাত্র রোজগার, একটা সেলাই মেশিন। এই মেশিন থেকেই রোজগার করে দাদু অনেক মানুষের মুখে খাবার জুগিয়েছে। তো প্রত্যেকবারের মতো আমি আবারও অর্ডার করে ফেলেছি কেক অ্যান্ড স্মাইল থেকে কেক। আর এটা হচ্ছে দাদুর জন্য স্পেশালি কাস্টমাইজ করা। তার কারণ তার কারণ তোমরা দেখতে পাবে। ওয়েট, আমি রিকোয়েস্ট করেছিলাম কেক অ্যান্ড স্মাইলকে বানিয়ে দিতে একটা সেলাই মেশিন আর সাথে দাদুকে। ঠিক যেরকমটা চেয়েছিলাম একদম সেরকমটা বানিয়ে দিয়েছে। Thank you so much Cake and Smile. আমার দাদু এখনও অবধি বিষয়টা বুঝতে পারেনি, ভাবছে কি হচ্ছে সামনে। যখন দেবো তখন জাস্ট দাদুর মুখের হাসিটা দেখো তোমরা। দাদু কিন্তু এখনও বুঝতে পারেনি। এইবারে দেখো, দাদুর এই হাসি মুখটা দেখার জন্যই আমরা অপেক্ষা করছিলাম। এইটি নাইন বার্থডে মানুষটার। তোমরা সবাই প্রে করো মানুষটা যেন এরকমভাবেই ভালো থাকে।
Happy birthday, dear.
ভালো থাক আমার দাদু, ভালো থাক সমস্ত দাদু দিদারা।